স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে বদ্ধপরিকর রাজ্য সরকার। ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালকে মাল্টি স্পেশালিটি হাসপাতাল করার উদ্যোগ নিল সরকার। দীর্ঘদিন ধরে এই হাসপাতাল বেহাল অবস্থায় রয়েছে। ডাক্তারের অভাবে এই হাসপাতালে কোন গুরুতর অসুস্থ রোগীকে ভর্তি নিলেও রেফার করে দেওয়ার অভিযোগ রয়েছে। সেই সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতা সহ একাধিক বিষয় নিয়ে বারবার ক্ষোভ প্রকাশ করেছেন রোগীর আত্মীয় থেকে বিধায়ক সোমনাথ শ্যাম সকলেই। কিন্তু এবার সব সমস্যার সমাধান করতে উদ্যোগী হয়েছে তৃণমূল সংসদ পার্থ ভৌমিক ও বিধায়ক সোমনাথ শ্যাম। আর তাদের এই উদ্যোগ সফল করতে বিধায়ক সোমনাথ শ্যাম ও ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক রাজ্য স্বাস্থ্য দপ্তরের সাথে বৈঠক করে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালকে সুপার স্পেশালিটি হাসপাতাল করার সিদ্ধান্ত নিয়েছে।
পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রীড়াগুরু পুরস্কারপ্রাপ্ত মাননীয় মিহির ঘোষের তত্ত্বাবধানে টেবিল টেনিস প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন হতে চলেছে স্মৃতি এডুকেট স্কুল প্রাঙ্গণে। আমাদের ঠিকানা ক্যাঙ্গারু কিড স্কুল, দেবপুকুর, সারদাপল্লী, ব্যারাকপুর। সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে পঞ্চাশ পার্সেন্ট বিশেষ ছাড়ের সুবিধা।
Tennis is a game, it is intellectual game.
এটি বরাদ্দ থাকবে তিরিশ আগস্ট পর্যন্ত। Form Barrackpore kangaroo kid school থেকে দেওয়া হচ্ছে।
ওইটা ওইটা আধা ঘন্টা বাদ का रुकवा रुकवा चला का करो हाँ काजी।
Bhatpara Golghar Bhatpara state general hospital ঢেলে সাজানো হচ্ছে, কি বলবেন এ ব্যাপারে? কি কি পরিকল্পনা নিয়েছেন?
দেখুন, অনেক দিন ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল, যে হসপিটালটা শুধুমাত্র ভাটপাড়া নয়, জগদ্দল, নপাড়া, আমাদের পঞ্চায়েত এরিয়া সবটাই কভার করে, অনেক বিস্তারিত একটা অঞ্চল কভার করে। সেই হসপিটালটা খুবই খারাপ পরিস্থিতিতে ছিল বিগত দিনে, কেউ এরপরে সেভাবে নজরদারি করেনি। আমরা এবার উদ্যোগ নিয়েছি সেটাকে ঠিক মতন করা, এবং আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক তিনিও আমাদের এই আশ্বাসন দিয়েছেন যে আগামী দিন এখানের যে যন্ত্র লাগে, এক্স রে থেকে সিটি স্ক্যান থেকে আরম্ভ করে আলট্রাসোনোগ্রাফি, বিভিন্ন যেগুলো লাগবে সেগুলোর ব্যবস্থাপনা তিনি করে দেবেন, এবং তার তহবিল থেকেও তিনি এখানে যা দেওয়ার সেটা দিয়ে এই হসপিটালটাকে একটা multi speciality super speciality hospital তৈরি করা তার প্রচেষ্টা, এবং ভাটপাড়া পৌরসভা যথাসাধ্য তার তরফ থেকে সেটাকে বোর্ড অফ কাউন্সিলার্সের তরফ থেকে সেখানে সব রকম ব্যবস্থা করা হচ্ছে।
multi
এখানে দু দুটো ঠান্ডা জলের মেশিন আছে, রোগী বসার জায়গা আছে, সব রকম আলো লাগানো হয়েছে, রোড রাস্তা, এমার্জেন্সিটাকে নতুন রূপেও তৈরি করা হচ্ছে। আশা করি এই গোলঘর হসপিটাল আজ থেকে বছরখানেক আগে যারা দেখে গেছেন, আজকে দেখলে তার পুরোপুরি কায়া পাল্টে গেছে। আর এবং আগামী দিন দেখলে তারা বুঝতে পারবে এটা আরও বৃহত্তমভাবে এটা চেঞ্জ হবে এবং খুব সুন্দর ফেসিলিটিস, ডাক্তার থেকে আরম্ভ করে নার্স সব কিছু এখানে থাকবে।
দাদা, বেশ কিছু অভিযোগ অভিযোগ সামনে আসে, চিকিৎসকরা এখানে আসতে চায় না বা সরঞ্জামের প্রবলেম হয়।
চিকিৎসকদের একটা গাফিলতি,
আপনি তো এলাকার জনপ্রতিনিধি, স্বাস্থ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন ডাইরেক্ট?
একবার কথা বলবেন?
না, আমি আপনাদের কাছে স্পষ্টভাবে বলি, একটা মানুষের মধ্যে, ডাক্তারদের মধ্যে যারা দূর দরাজ নতুন ডাক্তার যারা হয়ে আসছেন আমাদের মধ্যে, তাদের মধ্যে একটা ভয়ভীতি কাজ করতো যে এই হসপিটালে সবসময় গেলেই ঝুট ঝামেলা হয়, মারামারি হয়। কিন্তু এখন আস্তে আস্তে সেই ভয় ভীতিটা কেটে গেছে। আর এখন অনেক ডাক্তার আসছে, রিসেন্টলি প্রায় আটজন ডাক্তার আমাদের এখানে জয়েন করেছে। আর আশা করি আগামী দিনেও তারা আসবে। তাদের যে প্রোটেকশান, তাদের যা ব্যবস্থাপনা, তাদের সবটাই আমরা দিচ্ছি এই তরফ থেকে, আমাদের মিউনিসিপ্যালিটির তরফ থেকে, আমাদের তরফ থেকে। আমরা আশা করি আগামী দিনে সব ডাক্তাররা আসবে আর এটাকে একটা পূর্ণ মাল্টি স্পেশালিটি হসপিটাল আমরা গঠন করতে পারবো।
স্বাস্থ্যমন্ত্রীর সাথে কথা বলবেন?
কোনো একটা ফাঁড়ি হলেও তো
স্বাস্থ্যমন্ত্রী।
আমি অলরেডি চিঠি দেওয়া হয়েছে এবং আমাদের মাননীয় সাংসদ তিনিও ইতিমধ্যেই আমাদের মন্ত্রীর সঙ্গে দেখা করে তাকে বলেছে, এবং সিএমএইচের সাথে লাস্ট শনিবারে একটা বৃহত্তম মিটিং হয়েছে Naihati state general hospital, Bhatpara state general hospital নিয়ে বিভিন্ন রকমভাবে সেই আলোচনা হচ্ছে। আশা করি কিছুদিনের মধ্যে তার রূপরেখার ডিপিআর তৈরি হয়ে সামনে চলে আসবে।
ফাঁড়ি হলেও তো সমস্যাগুলো মিটবে আস্তে আস্তে, যদি গোলঘরে ফাঁড়ি হয় ডাক্তারদের।